Dear friends, Assalamu alaikum warahmatullah. Can you solve root 3 power x plus 1 equal root 3 3 power 2x minus 1? এখানে আমাদের কি করতে হবে? এখানে আমাদের রুট কিউব তুলতে হবে। তাহলে এখানে যেহেতু পাওয়ার এখানে, এই জন্য আমাদের কি করতে হবে? হাফ দিয়ে তুলতে হবে। তো 3 হাফের পরিবর্তে 1 x plus 1 equal এখানে কি হতে হবে? 3, এখানে 3 আছে পাওয়ার, এই জন্য আমাদের কি করতে হবে? এখানে 3 লিখতে হবে, 2x minus 1, এ 3 বেস 3 বেস কি বাদ, তাহলে অর 3 দ্বারা গুণ করলে 2x, আমরা যেটা বড় সেটা দিয়ে করি 2 3 4, 4x minus 2 equal 3x plus 3 1 3, আর 4x minus 3x equal 3 minus 2 plus 2 হয়ে যাবে। সুতরাং x equal 5। এখানে আমাদের কারেক্ট হবে এর নাম্বারটা 5। ফ্রেন্ড, পেজটি ফলো করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক কমেন্ট করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।